হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আবারও হাজির হলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সাথে, আর সেটা হলো খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা কিভাবে পিৎজা রেডি করতে পারেন, সেটা চিকেন পিৎজাই হোক বা ভেজিটেবল পিৎজাই হোক। তো চলুন আর কথা না বাড়িয়ে পিৎজা বানাতে আমাদের যা যা লাগছে তা দেখে নিই। এখানে আমি প্রথমে নিয়েছি দুই চা চামচ দুধ পাউডার আর দুই চা চামচ চিনি, আর এদিকে টক দই এক টেবিল চামচ, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আর এদিকে নিয়েছি লিকুইড দুধ। লিকুইড দুধ না থাকলে আপনারা অবশ্যই পানি ইউজ করতে পারেন, অসুবিধা নাই। আর এখানে নিয়েছি যে আমরা রেগুলার তেল ইউজ করি সেটাই দুই টেবিল চামচ। আর এখানে আমি অল্প কাঁচামরিচ, টমেটো, দেন পেঁয়াজ স্লাইস করে নিয়েছি। আর এদিকে রেখেছি গাজর আর হাড় ছাড়া চিকেন আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে অল্প টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর এদিকে yeast, chilli sauce, tomato sauce. আর এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, এক চিমটি লবণ দিয়েছি তাতে। তো এখন আমাদের যা করতে হবে, প্রথমে আমি দুধটা একটু লিকুইড করে নিব, একটু হালকা গরম করে নিব। দেন এর মধ্যে আমি দিব এক চা চামচ ইস্ট আর চিনিটা মিশিয়ে আমি দুধটা গরম করে নিচ্ছি। আমি দুধটা হালকা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট।
এটাও সবার পছন্দ মতো, চাইলে দিতে পারেন, না চাইলে না। আর আমি এখানে অল্প জিরা, দেন পেঁয়াজ কুচি, টমেটো এগুলো সব দিয়ে দিয়ে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। আর আমি এর মধ্যে কোনো শুকনো মশলা ইউজ করব না, যেহেতু আমি এখানে দিয়েছি আদা পেস্ট, রসুনের পেস্ট হাফ চা চামচ করে। দেন আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি। আর যেহেতু আমি এখানে কোনো মরিচ হলুদ ইউজ করব না, তাই আমি এখানে সসটা ইউজ করব। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস পরিমাণ মতো। আর লবণটা আপনারা পরিমাণ মতোই দেবেন, যেহেতু এখানে টমেটো সস আর চিলি সস ইউজ করব, তাই সসে যেহেতু লবণ দেওয়া থাকে তাই একটু বুঝে শুনেই লবণটা দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি চিলি সস, দিয়ে এখন ভালোভাবে মিক্স করে দিতে হবে। লবণটা দেওয়ার আগে একটু চেখে নেবেন কতটুকু পরিমাণ দিতে হবে। আপনারা যদি এক্ষেত্রে সসটা ইউজ করেন তাহলে আপনার ভেজিটেবল, পেঁয়াজ এগুলো একটু সফট হয়ে আসে, তখন পিৎজাটা খেতে অনেক মজা লাগে। আমার একটু হালকা লবণ দিতে হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব বয়েল করে রাখা চিকেনগুলো। দেখলেন তো ফ্রেন্ডস, পিৎজা বানানো কত সহজ। ঘরেই থাকা উপকরণ দিয়ে পিৎজা বানাতে পারেন। ক্যাপসিকামের ঝামেলা নেই, অলিভের ঝামেলা নেই। অলিভের জায়গায় আপনারা কাঁচামরিচ দিতে পারেন, আর ক্যাপসিকামের জায়গায় পেঁয়াজ আর টমেটোগুলো একটু স্লাইস করে দিলেই বেটার।
আর আমি এখন এর মধ্যে দিয়ে দেব হালকা ব্ল্যাক পেপার, জাস্ট একটা স্পাইসি ফ্লেভারের জন্য, একটা স্মেলও আসবে ব্ল্যাক পেপারের। যারা ঝাল পছন্দ করেন তারা ব্ল্যাক পেপার ইউজ করতে পারেন। আমি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দিই। আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, দেখুন কতটা ফুলে উঠেছে দশ মিনিট পরে। আর এখন আমি এটা যে ডোটা মেখে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিব, দিয়ে আবারও ভালোভাবে মেখে নিতে হবে। দেন আপনি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন ভালোভাবে মেখে ডোটা। আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব কোনো গরম জায়গায়, যাতে এটা আরও ফুলে ওঠে। ফিরে আসলাম ত্রিশ মিনিট পরে, আমার ডোটাও ফুলে উঠেছে দেখুন। এখন এটা আবার ভালো করে মথে নিতে হবে যাতে ভেতরে থাকা বাবলসগুলো বের হয়ে যায়। আর আমার ডোটা মথা হয়ে গিয়েছে। আর এখন আমি এটা পিৎজা ট্রেতে ভালোভাবে সেট করে দিচ্ছি, এভাবে রাউন্ড করে। বুঝতে পারছেন কত সহজে পিৎজাটা রেডি করা যায়, তাও ওভেনে না, চুলায়। আমি চুলায় অলরেডি একটা হাঁড়িতে পানি গরম করতে দিয়েছি, এটা আমি পানির ভাপে তৈরি করব। যেহেতু ওভেন আগে প্রি হিট করে রাখতে হয়, দেন আমি চুলাতেও পানিটা দিয়ে আগে গরম করে নিচ্ছি। আপনার প্রায় চল্লিশ থেকে ষাট মিনিটের মতো লাগতে পারে, নির্ভর করছে আপনার তাপমাত্রার উপর। আমি ডোটা সেট করে নিয়েছি পিৎজা ট্রেতে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এরকম ছিদ্র ছিদ্র করে দিতে হবে যাতে নিচের ভাপটা উপরে পর্যন্ত চলে আসতে পারে। তাহলে পিৎজাটা ভালোভাবে রেডি হবে। আপনার ভেতরেও সফট থাকবে, উপরেও সফট। জাস্ট সব জায়গায় এরকম করে দিতে হবে আপনার।
সো আমার প্রায় সব জায়গায় করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো সস। পিৎজা সস দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ঘরে যেহেতু প্রায় সবারই ঘরে টমেটো সস থাকে তাই এটাই দিতে পারেন, সমস্যা নাই। টমেটো সস দিয়ে এভাবে সবখানে করে দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে মাংসের পুরটা আমি রেডি করেছি সেটাই। এটা একটু হাত দিয়ে দিলেই ভালো, সবখানে সুবিধা মতো দেওয়া যায়। এবার একটু হালকা হাতে সবখানে ছড়িয়ে দিতে হবে। দেন এখন আমি এর মধ্যে দিয়ে দেব মজারেলা চিজ। এটা অপশনাল, থাকলে দিতে পারেন, আমার বাসায় যেহেতু আছে তাই আমি দিয়ে দিচ্ছি, না থাকলেও সমস্যা নেই। প্রায় সব জায়গায় পড়ে মতো দিতে হবে।
দেন এখন দিয়ে দিচ্ছি স্লাইস করা পেঁয়াজগুলো, টমেটো। আমি এটা বসিয়ে দিয়েছি হাঁড়ির ওপর, পানিটা অনেক গরম হয়েছে। দেন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, ফিরে আসছি চল্লিশ মিনিট পর। আপনারা সাথেই থাকবেন প্লিজ, কোথাও যাবেন না। হ্যালো ফ্রেন্ডস, আমার পিৎজা রেডি। দেখুন, দেখলেন তো কত সুন্দর করে চুলায় পানির ভাপে পিৎজা রেডি করা যায় ওভেন ছাড়াই। সো যাদের বাসায় ওভেন নাই, টেনশনের কোনো কারণে নাই, কারণ চুলাতেও সুন্দর করে পিৎজাটা রেডি করা যায়। আমি একটা টুথপিকের সাহায্যে দেখাচ্ছি পিৎজাটা যে ভিতরে পারফেক্ট হয়েছে। আমি একটা টুথপিক নিয়েছি, আমি এটা ভিতরে ঢুকিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন একদম ক্লিন বের হয়েছে, কিচ্ছু লেগে নেই। তার মানে আমার পিৎজাটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর আমি উপরে একটু আঙ্গুল দিয়ে ভাবে দেখাচ্ছি, দেখুন হাতে কিচ্ছু লেগে নেই, কিছু আসে নাই, তার মানে ভেতরে খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে আমার পিৎজা। আর আমি এখন এটা চুলা থেকে নামিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ভিতরে পারফেক্ট হয়েছে সেটাই। পিৎজাটা এখন আমি উঠিয়ে নিচ্ছি ট্রে থেকে। দেখুন কত সহজে উঠে আসছে ময়দা দেওয়ার কারণে নিচে। মাশাআল্লাহ অনেক সুন্দর আর সফট হয়েছে, না দেখে বুঝবেন না। আমি একটু দেখাই আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আসলে আপনারা না যতক্ষণ এটা নিজেরা ট্রাই না করবেন ততক্ষণ বুঝতে পারবেন না যে ওভেন ছাড়াও চুলায় অনেক সুন্দরভাবে পিৎজা রেডি করা যায়। যে দেখুন মাত্র চল্লিশ মিনিটেই চুলায় আপনি কতটা ইজিলি পারফেক্টভাবে পিৎজাটা রেডি করে নিয়েছেন। দেখলেন তো ফ্রেন্ডস, ওভেন ছাড়াই চুলায় কত সুন্দরভাবে সহজে পিৎজা রেডি করা যায়। সো আমার রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর আমি এটা এখন আপনাদেরকে কেটে একটু পরিবেশন করে দেখাচ্ছি। আমি এখন ছুরি দিয়ে পিৎজাটা কেটে নিচ্ছি।
দেখুন কত সহজে পিৎজা কাটা ছাড়া ছুরির সাহায্যে পিৎজাটা কাটা গেল, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। একটু কাছ থেকে দেখাই, অনেক সফট হয়েছে। সো ফ্রেন্ডস, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর সাথে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকেও ধন্যবাদ, প্লিজ করে নেবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। কোন একদিন হাজির হব আবার আরেকটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।